রাস্তা রয়েছে।
বাড়ি ডাউরি ইউনিয়ন, 5 নম্বর ব্লক, ভুট্টু মেম্বার সাবেক অকুল রানিং। এই রাস্তাটা চলাচল আমার জন্মের আগে থেকে। এখন আমরা ভ্যান চালাই এবং কৃষিকাজ করি। আমার মাল সামান যেতে খুব অসুবিধা হয়, চলাচল করতে আমার সমস্যা হয়, ভ্যান আমার যায় না। এই রাস্তাটা হঠাৎ করে বন্ধ করে দিয়েছে। আমি প্রশাসনের এইটা দাবি চাই, আমার রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়। আর এই বেড়াটা না থাকলে আমাদের সমস্যা, আমার মালপাতি নিয়ে যেতে পারি না, এ ব্যাগে একটি যায়, ও ব্যাগে একটি যায়, আমার সমস্যা হয়ে যায় দ্রুত।
15 বছর বয়স যখন, তখন থেকে আমি এই রাস্তা দিয়ে চলাফেরা করি। অটো, তারপরে ওই যে হাল বোয়া গাড়ি, তারপরে ট্রলি, এগুলা সবসময় চলাফেরা করে।
এখন যে আমার বাপ দাদা আমল থেকে চলে এসেছে, আমি তো আর কোয়ার পাই না যে কত যুগ থেকে তারা চলে এসেছে, আমি আর কোয়ার পাই না। এটা রাস্তা তো আপনি দেখছেন যে ক্লিয়ার আছে কি না। আমার তো চলাচল এই যে এখন আমরা গাড়ি ঢুকির পাইছি না।
রাস্তাটা অনেক দিন থেকে এখানে ছিল, তো হঠাৎ এদের জমির ব্যাপারে মাপামাপি করার পর এরা পায় না, এরা মানে এরা এই বিষয়ে জানি না, হয়তো এই যে মাপামাপির পর কী করছে, এই বাড়িওয়ালার জমি হয়তো থাকতে পারে রাস্তার মধ্যে, সেটা রাস্তা কিন্তু দীর্ঘদিন ছিল এটা রাস্তা।
না, ওকে একটাও তুলবে না।
শতক জমি লাগে, 5.5 শতক জমি, কাগজের জমি 200 টাকা শর্ত দেয়, শর্ত দিয়ে মনে করেন আস্তে আমার গোড়া আমার ভুঁই দিয়ে, আমার ভাই ভুঁই দিয়ে, আমার ভাইয়ের ভুঁই দিয়ে গোড়ায় মনে করেন আস্তে আমার চলাচল করছে। আমার ভাই যেহেতু আমার বোঝে না বেশি, কথা বুঝছেন? আমি দশে করছি, মনে করেন আস্তে তোমার পক্ষে ছাড় দিয়ে নাও, আমার পক্ষে ছাড় দিয়ে নাও, নিয়ে দুনো পক্ষে ছাড় দিয়ে বেখান আর জয়সে করে। এখন এই রাস্তা দিয়ে ভুঁই নাপার পর দেখেছি খাটা আসে আমার এদিকে, এখন এদিকে এসে আমি কছি, খাটা তো এদিকে এসে, তাহলে এলে কাজে যে ধর ভালো না, মাসে 20 20 শতক জমি নিয়ে সরকার রাস্তাঘাট বানিয়ে দেয়। তা আমি কছি, ও রাস্তাটা যেহেতু খুঁড়তে এদিকেই গেল, তা আমি কছি, মোর ভাই কছি, বনাগুলো আমার বনা দিয়ে দিয়েছিল, বোন দিয়ে দিয়েছিল, আমি ছিলাম, আমার ভাই একটা ছিল। তা আমি কছি কি, ও রাস্তাটা ইয়েখান, রাস্তাটা বর্তমান যখন রাস্তার কাগজের জমি থাকলেও আমাকে 200 টাকা কম দেয়, তা রাস্তাটা বর্তমান খুঁড়ি দাও, কাজেটা মিউসা আপনি হাসে। আমার মানে দশে মিউসা আপনি, আমার দশে গুলো সাথে মানে কাজ মানে ভাইয়ের জমি পাই এর থেকে এখন আমার রাস্তা আরও বাড়ি নেয়। খুঁড়ি গাড়ি এটা সেটা উমদুক আমুক করছে। এখন মোর বংলাই দুইটা ছিল, আমার বোন আছে, সবাইগুলো মনে করে একটা আলাপ করিয়া রাস্তাটা খুঁড়ি খুঁড়ি গেছি। খুঁড়ি।